আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি সকালবেলা বলেছিলাম যে এই জমির তে নিড়ানি দিব। তো নিড়ানি দেওয়ার যে মূল লক্ষ্য সেটা হচ্ছে যে ভাদালেগুলা সার এবং সেচ পাওয়ার সাথে সাথে অতিরিক্ত হয়ে যাবে এবং চারা প্রচুর পরিমাণে নষ্ট হয়ে চারার বয়স যখন 12 থেকে 14 দিন হয় তখন এই ভাদালেগুলা আস্তে আস্তে নিড় দিয়ে দিলে আপনার শ্রম অনেক কম লাগে এবং হচ্ছে চারা নষ্ট হয় কম। এই কারণেই হচ্ছে এই কাজটা খুব দক্ষতার সাথে করতে হয় এবং খুব নিবিড়ভাবে পর্যাপ্ত পরিমাণ সময় দিয়ে তাড়াহুড়া ছাড়াই করতে হয়। আসলে প্রত্যেকটা চাষের ভিতরে রয়েছে ভালোবাসা, কৃষকের ভালোবাসায় গড়ে ওঠে একটা স্বয়ংসম্পূর্ণ ফসল, যে ফসল থেকে কৃষক লাভ করে থাকে। বাস্তবিক দিক থেকে দেখতে গেলে মনে হয় যে মাঠে ফসল বুনলাম আর হচ্ছে ফসল হয়ে গেল, বিষয়টা আসলে এরকম নয়।